রাত তখন গভীর, গ্রামের চারপাশে অন্ধকার নেমে এসেছে, বাতাসও যেন থমকে আছে। দূর থেকে কোথাও শেয়ালের ডাক, আবার কোথাও কুকুরের ঘেউঘেউয়ানি শোনা যায়। আবার মাঝে মধ্যে বাতাসের সঙ্গে কিছু ফিসফিসানি শোনা যাচ্ছে, যেন কেউ কিংবা তাদের কথা শুনছে। আকাশে আদো আদো চাঁদ, মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। রায়হান, সে শহরের এক তরুণ। সে শহর থেকে ছুটিতে গ্রামে তার নানুর বাড়িতে বেড়াতে এসেছে। সে ছোটবেলা থেকেই শুনেছে গ্রামের মানুষ বলে সেই মসজিদে নাকি রাতের বেলা অদ্ভুত কিছু ঘটনা ঘটে। রাতের বেলা নাকি হঠাৎ করে মসজিদের ভিতরে আলো জ্বলে ওঠে, কিন্তু কাউকেই সেই মসজিদে নামাজ পড়তে দেখা যায় না। কেউ সাহস করে ওই মসজিদে ঢুকেও না, কারণ সেখানে জিনেরা ইবাদত করে। রায়হান সবসময় এই গল্পগুলোকে কুসংস্কার ভেবেছে, কিন্তু রায়হান যখন শহর থেকে ছুটি পেয়ে তার নানুর বাড়িতে গ্রামে বেড়াতে এসেছে, তখন তার হঠাৎই মনে পড়ল, আমাকে একবার সেই মসজিদে গিয়ে দেখা উচিত। যেই বাবা সেই কাজ। এক রাতে রায়হান হাতে একটি হারিকেন নিয়ে মসজিদের রাস্তা দিয়ে মসজিদের দিকে এগোতে লাগলো। রাত তখন গভীর, আকাশে চাঁদ দেখা যাচ্ছে, চারপাশ ঘন অন্ধকার নেমে এসেছে। রায়হান মসজিদের সামনে আসা মাত্রই হঠাৎ করে এক ঠান্ডা বাতাস বয়ে গেল। মসজিদের দরজাটা আধ খোলা, ভিতরে পা রাখতেই রায়হানের বুক কেঁপে উঠল। মসজিদের মিহরাবের পাশেই দেখা গেল এক সাদা লম্বা দেহওয়ালা একটি লোক নামাজ পড়ছে। রায়হান এইটা দেখে ভয়ে কেঁপে উঠল। সাদা পোশাক পরা লম্বা দেহওয়ালা লোকটি রুকুতে আছে। মিনিট কেটে গেল, তারপরও সে রুকু থেকে উঠছে না। হঠাৎ করে রায়হান কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, চাচা, আপনি কি নামাজ পড়ছেন? সাথে সাথে লোকটি তখন ধীরে ধীরে মাথা ঘোরালো, চোখ লাল আগুনের মতো। এইটা দেখে রায়হানের শরীর জমে গেল, মুখ থেকে বের হচ্ছিল না কোনো শব্দ। সে কেঁপে উঠল। সাদা পোশাক পরা লম্বা দেহওয়ালা লোকটি গর্জন করে উঠল। সাথে সাথে রায়হান দৌড়ে মসজিদ থেকে বেরিয়ে এলো। দরজা বন্ধ করেই সে বাড়ির দিকে দৌড়াতে লাগলো। কিন্তু রায়হানের কাছে তখনও মনে হচ্ছিল তাকে যেন কেউ একজন অনুসরণ করছে। রায়হান দৌড়াতে দৌড়াতে তার নানুর কাছে চলে আসলো। তারপর তার নানুর কাছে মসজিদে ঘটে যাওয়া ঘটনা সব সে খুলে বলতে লাগলো। এইটা শুনে রায়হানের নানু বলল, আমি তোমাকে আগেই বলেছিলাম ওই মসজিদে কিছু একটা ঘটে, এগুলা কুসংস্কার নয়।
কিছু মানুষ মনে করে জিনেরা খারাপ, কিন্তু আসলে সব জিনেরা খারাপ হয় না। যারা খারাপ তারা মানুষকে ভয় দেখাতে চায়। রায়হানের নানু রায়হানকে সাহসী হতে বললেন এবং বললেন, জিনদের সাথে দেখা হলেই তুমি সবসময় সূরা আল ফালাক ও নাস আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তাহলেই দেখবে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। রায়হান ভয় পেল, সে ঠিক করল সে সত্যটা খুঁজে বের করবেই। তার পরের দিন রায়হান মসজিদের এক ইমামের কাছে গেল। তারপর সেই ইমাম সাহেবকে রায়হান সেই ঘটে যাওয়া ঘটনা খুলে বলতে লাগলো। ইমাম সাহেব তখন বললেন, এগুলা হচ্ছে আল্লাহর সৃষ্টি। আল্লাহ যেমন মানুষকে সৃষ্টি করেছেন, ঠিক তেমনি আল্লাহ জিনকেও সৃষ্টি করেছেন। তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও, তাহলে ওই জিনেরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। রায়হান তখন বলল, হুজুর, আমাদেরকে ওই মসজিদের রহস্য খুঁজে বের করতেই হবে। রায়হানের এই কথা শুনে ইমাম সাহেব তখন পরামর্শ দিলেন, আগামীকাল রাতে আমরা সবাই মিলে ওই মসজিদে যাব। যেই বাবা সেই কাজ। তার পরের দিন রাত নামার সঙ্গে সঙ্গেই রায়হান ও ইমাম সাহেব এবং আরও কয়েকজন যুবক মসজিদের সামনে এসে দাঁড়ালো। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা, চাঁদ হালকা হালকা দেখা যাচ্ছে। ইমাম সাহেব তখন কুরআন খুললেন। সবাই সূরা ফাতিহা ও আয়াতুল কুরসি পড়তে শুরু করলো। হঠাৎ করেই তারা দেখতে পেল মসজিদের মিহরাবের পাশে কালো ধোঁয়া জমে মানুষের আকৃতি নিল। চোখ দুটো আগুনের মতো লাল হয়ে আছে, অনেক লম্বা একটি দেহ, মুখ থেকে বের হচ্ছিল ভয়ঙ্কর গর্জন। রায়হানের শরীর জমে গেল। ইমাম সাহেব তখন উচ্চ গলায় আয়াতুল কুরসি পড়তে লাগলেন। কালো ছায়াটা তখন সাথে সাথেই কেঁপে উঠল। কালো ছায়াটি অদ্ভুতভাবে চিৎকার করতে লাগলো। ইমাম সাহেব তখন আরও জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। কালো ছায়াটি কাঁপতে শুরু করলো। ধীরে ধীরে সে উধাও হতে শুরু হলো, তার গর্জন হারিয়ে গেল। হঠাৎ করে কুরআনের তেলাওয়াতে সেই কালো ছায়াটি উধাও হয়ে গেল। রায়হান তখন বুঝতে পারল এইটা কোনো সাধারণ জিন নয়, বরঞ্চ এটা একটা শক্তিশালী এবং ইবাদত বোলা। তার পরের দিন সকালে ইমাম সাহেব সবার উদ্দেশ্যে বললেন, এই ছায়াগুলো মানুষের বিশ্বাস ও ইমানের পরীক্ষার জন্য। যারা আল্লাহকে ভুলে যায় তারা সহজেই খারাপ জিনের কাছে আসক্ত হয়ে যায়। তুমি যদি জিনের সামনে সাহস দেখিয়ে কুরআন ও দোয়া ব্যবহার করো, তাহলে ওই খারাপ জিনেরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
রায়হান তখন শিখতে পারল, ভয় স্বাভাবিক, কিন্তু ঈমান এবং কোরআনের শক্তি সব কিছুকেই হার মানাতে পারে। তারপর থেকে সেই মসজিদে রাতের পর রাত রায়হান একাই নামাজ পড়ত, নিয়মিত কোরআন তেলাওয়াত শুরু করলো। এইটা দেখে গ্রামের মানুষেরও ভয় চলে গেল। তারপর থেকে সবাই ওই মসজিদে নামাজ পড়তে শুরু করলো। মসজিদ একদম আগের মতো হয়ে গেল।
এই গল্প থেকে আমরা একটা জিনিসই শিখতে পারলাম
যে মসজিদ কখনো অবহেলায় ফেলে রাখতে নেই, তাহলে সেইখানে খারাপ জিনেরা বসবাস করতে পারে। আর জিন দেখলে ভয় স্বাভাবিক, কিন্তু কোরআনের শক্তির কাছে তারা অবশ্যই হার মানবে। যারা আল্লাহকে ভুলে যায় তারা সেই খারাপ জিনেদের কাছে হেরে যায়। অতএব আমরা সবাই নামাজ পড়তে শিখি এবং নিয়মিত কোরআন তিলাওয়াত করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। আর এইরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের ইসলামের রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।